রাজ্যের সরকারি কর্মীদের খুশির খবর, এক ধাক্কায় তিন হাজার টাকা বেতন বৃদ্ধি হতে চলেছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব যারা আপনারা সরকারি কর্মচারী রয়েছেন। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কিছুদিন আগেই রাজ্য সরকার সরকারি কর্মীদের ডিএ ফোরটিন পার্সেন্ট থেকে আঠেরো পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে, যেটি এপ্রিল মাস থেকে লাগু হয়ে যাবে। এই খবর শোনার পর থেকেই কর্মীরা ক্ষোভে রয়েছেন। এর মাঝেই অনেক কর্মীদের বেতন বাড়িয়ে দিয়েছে রাজ্য সরকার। কিন্তু কাদের বেতন বাড়িয়েছে সরকার? রাজ্যের বাস চালক থেকে কন্ডাক্টরদের বেতন তেরো হাজার টাকা থেকে ষোলো হাজার টাকা করে দিয়েছে সরকার। বিশেষ করে চুক্তিভিত্তিক বাস চালকদের বেতন বাড়িয়েছে সরকার। এতে অনেকেই খুব খুশি হয়েছেন। তারা এটিকে দোলের উপহার ভাবছেন। বাস চালকদের বেতন তিন হাজার টাকা বাড়ানো হয়েছে। রাজ্য সরকার গত তেরোই মার্চে এই বিজ্ঞপ্তিটি জারি করেছে। প্রথমে তাদের বেতন তেরো হাজার টাকা করা হয়েছিল শুরুতে, তারপর সেটি আরও তিন হাজার টাকা বাড়ানো হয়েছে। অর্থাৎ তাদের এখন মোট ষোলো হাজার টাকা বেতন দেওয়া হবে। বাস চালকদের বেতন দু হাজার সতেরো সালে বৃদ্ধি করা হয়েছিল। অন্যদিকে যারা পাঁচ বছর ধরে কাজ করছেন তাদের বেতন এখন থেকে কুড়ি হাজার টাকা হবে। যদি কোনো বাস চালক দশ বছর ধরে কাজ করছেন তাদের পঁচিশ হাজার টাকা এবং পনেরো বছর ধরে কাজ করলে তাদের একত্রিশ হাজার টাকা এবং কুড়ি বছর ধরে কাজ করলে তাদের আটত্রিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। এই চুক্তিভিত্তিক বাস চালকদের বেতন শেষবার দু হাজার সতেরো সালে বাড়ানো হয়েছিল। দীর্ঘ আট বছরের অপেক্ষার পর এবার ফের বাড়তে চলেছে তাদের বেতন। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানতে পারলেন কাদের বেতনটি বাড়ানো হচ্ছে তিন হাজার টাকা। আজকের ভিডিও এর এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই সরকারি গুরুত্বপূর্ণ আপডেটগুলো সম্পর্কে বিস্তারিত জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।